আপনার স্বামীর সঙ্গে প্রেমিকার তুলনা কখনো করবেন না। আপনার স্বামী যতটুকু ভালোবাসে তার চাইতে কয়েক শতগুণ বেশি ভালোবাসে আপনার চোখে আপনার প্রেমিক পুরুষটি। আসলে আপনার প্রেমিক পুরুষটি আপনার দোল খাওয়া চুল, এলো চুল, রেশম কালো চুল হাত বুলিয়ে বলতেই পারে, আহা কি সুন্দর, অপরূপ সুন্দরী তুমি, যেন চাঁদের অবয়ব। এমন কথা আপনার স্বামী পুরুষটি কিন্তু বলে না। তার কর্মক্ষেত্র, যুদ্ধক্ষেত্র ত্যাগ করে যখন বাসায় আসে তখন সে কোনো মতো গিলে আপনার পাশে অথর্ব পড়ে থাকে। এই পুরুষটি আসলে আপনি, আপনার ছেলে মেয়ে, আপনার শ্বশুর শাশুড়ি, ভাই বোন, এদের খাবার জোগাড়ে এতই তিনি ব্যস্ত, আপনাকে যে ভালোবাসি, অনেক ভালোবাসি, এই কথাটা বলার তিনি অবকাশই পান না। আল্লাহ।